বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা যারা ক্লাস 9 10-এ পড়তেছো অথবা সামনে তোমরা যারা এসএসসি এবং দাখিল পরীক্ষা দিবা, তাদের জন্য আজকের এই সৃজনশীল অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। কেননা আজকে আমি সাধারণ গণিতের যে সৃজনশীল অঙ্কটার সমাধান করে দেব, চট্টগ্রাম বোর্ড 2025 সালে 13 অধ্যায় অর্থাৎ সসীম ধারা থেকে যে সৃজনশীল অঙ্কটি আসছিল, সেই সৃজনশীল অঙ্কটা আজকে আমি ইনশাল্লাহ খুব সহজ নিয়মে এবং সহজ পদ্ধতিতে সমাধান করে দিচ্ছি। এরপরও যদি তোমাদের কারো কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে বা প্রবলেম হয়ে থাকে, তোমরা অবশ্যই তা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে সৃজনশীল অঙ্কটি কি ছিল। রোমান একে দেওয়া আছে উদ্দীপকে কোনো সমান্তর ধারার 12তম পদ 28 এবং 18তম পদ কত? 58। রোমান দুইয়ে কি দেওয়া আছে? একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ 1/32 এবং অষ্টম পদ 1/256, এটা কিন্তু দেওয়া রয়েছে উদ্দীপকে। ক নম্বরে কি বলছে যে 5 + 9 + 13 + 17 +  ধারাটির কোন পদ 353 তা নির্ণয় করো। খ নম্বরে কি বলছে? সমান্তর ধারাটির প্রথম 15টি পদের সমষ্টি নির্ণয় করো। গ নম্বরে কি দেওয়া আছে? গুণোত্তর ধারাটি নির্ণয় করো। তোমরা জানো যে একটা সৃজনশীল অঙ্কের কয়টা অপশন থাকে? তিনটি অপশন থাকে, ক, খ এবং গ। এখানে ক নম্বর অঙ্কটা সরাসরি সমাধান করতে হবে, কিন্তু খ এবং গ সমাধানের ক্ষেত্রে উদ্দীপকটা ভালোভাবে বিশ্লেষণ করে ক্যালকুলেশন করে এই দুটো অঙ্কের সমাধান করতে হবে। প্রথম ক নম্বরের সমাধানের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো এখানে যে ক নম্বরে কি বলছে, একটা কিন্তু ধারা দেওয়া আছে 5 + 9 + 13 + 17 + ধারাটির কোন পদ 353 তা নির্ণয় করো। এটা কিন্তু একটা ধারা। এখন তোমার এই ধারাটা দেখে বুঝতে হবে এই ধারাটা সমান্তর ধারা না গুণোত্তর ধারা। তাহলে সমান্তর ধারার চেনার উপায় কি? যদি দুটি পদের পার্থক্য সর্বদাই সমান হয় অথবা বিয়োগফল যদি সর্বদাই সমান হয়, সেই ধারাটাকে কি ধারা বলা হয়? সমান্তর ধারা বলা হয়। যেমন 9 থেকে যদি আমি 5 বিয়োগ করি কত হচ্ছে? 4। আবার 13 থেকে যদি আমি 9 বিয়োগ করি তার মানে কত হবে? 4। এবং 17 থেকে যদি 13 বিয়োগ করি কত হবে? 4। তোমরা লক্ষ্য করো 13, 14, 15, 16, 17, অর্থাৎ প্রতিবারে পার্থক্য কত করে হচ্ছে? 4 করে হচ্ছে। তার মানে বিয়োগফল কত করে হচ্ছে? 4 করে হচ্ছে। তার মানে এটা কি ধারা? অবশ্যই সমান্তর ধারা। তোমরা জানো সমান্তর ধারার প্রথম পদকে কি দ্বারা প্রকাশ করা হয়? এ দ্বারা, এবং সাধারণ অন্তরকে কি দ্বারা প্রকাশ করা হয়? ডি দ্বারা। এখন কি লিখবো? যে দেওয়া আছে, দেওয়া আছে। তোমরা লক্ষ্য করো এখানে কি দেওয়া আছে? প্রথম পদ এ সমান কত? 5, সাধারণ অন্তর সাধারণ অন্তর, অন্তর ডি সমান কত? 9 মাইনাস কত? 5 ইকুয়াল কত হবে? 4। তোমরা কিন্তু এই ধরনের অঙ্ক করছো, তোমাদের বোর্ড বইয়ে দেখবা 255 পৃষ্ঠাতে 6 নম্বর এবং 7 নম্বর এই অঙ্ক দুটো আর এই অঙ্কটা প্রায় সেম আজ অঙ্ক। এখন কি লিখবো? মনে করি, তোমরা লক্ষ্য করো, মনে করি ধারাটির ধারাটির এনতম পদ সমান কত? 353। বা সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্র কি? A plus n minus 1 into d equal কত? 353। বা এর একটা নির্দিষ্ট মান কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, এখানে 5, এর স্থলে কি বসাবো? 5, এন এর মান নেই, n minus 1 into d এর একটা নির্দিষ্ট মান কত বের করছি এখানে? 4, কি বসাবো? 4 ইকুয়াল কত? 353। এখন তোমরা লক্ষ্য করো এখানে 5 প্লাস এই যে 4টা আছে, এই 4টা কিন্তু এই দুটো পদের সাথে কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। একদম মনোযোগ দাও। প্লাস কি? 4 প্লাস 4 কার সাথে ইন্টু অবস্থায় আছে? n minus 1 এর সাথে ইন্টু অবস্থায় আছে, গুণ করে দাও। প্লাস 4n okay 4n plus মাইনাসে মাইনাস 4 ওকে 4, কি লিখবো? 4n minus কত? 4 ইকুয়াল কত? 353। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো? 4n plus 5টার থেকে 4টা গেলে থাকে কয়টা? একটা, ইকুয়াল কত? 353। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, বা 4n equal 353, এখানে কি আছে? প্লাস 1 আছে, সমানের পাশে গিয়ে কি হবে? মাইনাস 1 হবে। বা 4n equal কি লিখতে পারি? 352। 353 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 352 হয়। 4টা এখানে গুণ অবস্থায় আছে, সমানের পাশে গিয়ে কি হবে? ভাগ হবে। n equal কি লিখতে পারি? 352 ভাগ কত? 4। 352কে আমরা কত দ্বারা ভাগ করব? 4 দ্বারা ভাগ করব। 352কে যদি আমি 4 দ্বারা ভাগ করি, ভাগফল কত হয়? 88 হয়। 88 হয়। তার মানে 88তম পদের পদ হবে কত? 353। কি লিখতে পারি অ্যান্সারটা তোমরা লক্ষ্য করো, অ্যান্সার কত? 88। অর্থাৎ 88 ধারাটির কোন পদ 353, 88তম পদ হচ্ছে 353। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন আমরা কি করবো? খ নং অঙ্কের সমাধান করব।
তোমরা লক্ষ্য করো এখানে খ নম্বর অঙ্ক কি দেওয়া রয়েছে। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি বলছে যে খ নম্বরে বলছে সমান্তর ধারাটির প্রথম 15টি পদের সমষ্টি নির্ণয় করো। এখন তোমরা লক্ষ্য করো রোমান উদ্দীপক রোমান 1 হতে পাই, কি লিখবো খ নম্বর, 1 নং উদ্দীপক হতে পাই, 1 নং উদ্দীপক হতে পাই, কি পাই তোমরা লক্ষ্য করো এখানে যে কি দেওয়া আছে, কোন সমান্তর ধারার 12তম পদ 28 এবং 18তম পদ কত দেওয়া আছে, 58 দেওয়া আছে। এখন আমরা কি লিখবো, মনে করি সমান্তর ধারার প্রথম পদকে কি দ্বারা প্রকাশ করা হয়, এ। মনে করি সমান্তর ধারার প্রথম পদ কত, এ, সাধারণ অন্তর কত। এখন তোমরা লক্ষ্য করো কি দেওয়া আছে, সুতরাং ধারার 12তম পদ, 12তম পদ কত দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে 28। বা এনতম পদের সূত্র কি তোমরা জানো যে a plus n minus one into কত, ডি। এখন কি লিখবো এখানে, a plus n minus one into কত, ডি ইকুয়াল কত, 28। বা এর মান নেই, এ প্লাস এন বলতে কত এখানে 12তম পদ, কি লিখবো 12 মাইনাস কত 1 ইন্টু কত ডি ইকুয়াল কত 28। বা এ প্লাস, এখন তোমরা লক্ষ্য করো 12টা থেকে যদি একটা বিয়োগ করি থাকে কয়টা, 11টা, 11 ডি আছে ডি ইকুয়াল কত 28। এটা দিলাম সমীকরণ নম্বর 1। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, কি দেওয়া আছে 18তম পদ, সুতরাং 18তম পদ ধারার 18তম পদ সমান কত দেওয়া আছে 58। বা এনতম পদের সূত্র কি, a plus n minus one into কত ডি ইকুয়াল কত 58। বা এ প্লাস এন এর মান কত আছে এখানে 18, মাইনাস কত 1 ইন্টু কত ডি ইকুয়াল কত 58, 58। এ প্লাস, এখন তোমরা লক্ষ্য করো 18টার থেকে একটা বিয়োগ করলে থাকে কয়টা, 17টা থাকে, 17 মাইনাস 17 ডি আছে ডি ইকুয়াল কত 58। এটা দিলাম সমীকরণ নম্বর 2। বুঝছি ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করতে হয়, বিয়োগ করতে হয়। সমীকরণ 1 থেকে 2 বিয়োগ করতে পারি অথবা 2 থেকে 1 বিয়োগ করতে পারি। যেহেতু এখানে 28 আছে এখানে 58 আছে, যেহেতু এটা সমীকরণ বড়, তার মানে কি করবো যে সমীকরণ তোমরা লক্ষ্য করো সমীকরণ 2 বিয়োগ কত 1, 2 নম্বর কি আছে তোমরা লক্ষ্য করো এ প্লাস কত 17 ডি ইকুয়াল কত 58। 1 নম্বর কি আছে তোমরা লক্ষ্য করো এখানে এ প্লাস কত 11 ডি, 11 ডি ইকুয়াল কত 28। তোমরা জানো বিয়োগের সময় নিচের চিহ্ন কি হয়, পরিবর্তন হয়। প্লাস আছে কি দেব মাইনাস, প্লাস আছে কি দেব মাইনাস, প্লাস আছে কি দেব মাইনাস। এই প্লাসে মাইনাসে কি দিলাম, কাটা দিলাম। এখন 17টা ডি থেকে 11টা ডি বিয়োগ করলে থাকে কয়টা, 11 12 13 14 15 16 17, 6D, 6D equal 58 থেকে 28 বিয়োগ করলে কত থাকে তোমরা লক্ষ্য করো 30, 8 মিলিয়ে গেলে 0, 2 আছে 5 করতে কত 3, 30। বা ডি সমান কি লিখতে পারি 30, এখানে 6টা গুণ অবস্থা আছে, সমানের পাশে গিয়ে কি হবে ভাগ হবে 5 6 30, বা ডির মান কত পাইলাম 5। এই যে ডি এর মানটা আছে, এই ডি এর মানটা সমীকরণ 1 নঙ্গে বসালেও হবে, সমীকরণ 2 নং বসালেও হবে। এখন কি লিখবো যে ডি এর মান, এখন তোমরা লক্ষ্য করো এখানে যে ডি এর মান সমীকরণ কাতে বসাবো তোমরা লক্ষ্য করো এখানে ডি এর মান সমীকরণ 2 নংয়ে বসাই, সমীকরণ 2 নংয়ে বসাই। 2 নং কি আছে তোমরা লক্ষ্য করো এখানে যে এ প্লাস কত 17 ডি ইকুয়াল কত 58, বা এ প্লাস 11 ইন্টু ডির মান কত পাইছি এখানে, ডির মান কত পাইছি 5, ডির মান কি বসাবো 5 ইকুয়াল কত 58, বা এ প্লাস 5 11 কত হয়, অর্থাৎ সরি 17 হবে এখানে, সরি 17 হবে, 17 ইন্টু কত 5। এখন তোমরা লক্ষ্য করো গুণ করে দাও, 17 ইন্টু কত 5, গুণ করলে কত হয়? 85 হয়। তোমরা লক্ষ্য করো এখানে কত হয়? 85 হয়, ইকুয়াল কত? 58, বা এ ইকুয়াল কি লিখতে পারি? 58 মাইনাস কত? 85। এখানে 58 85টা কি অবস্থায় আছে? যোগ অবস্থায় আছে, সমানের পাশে গিয়ে কি হবে? বিয়োগ হবে, কত হবে? 58, বিয়োগ করলে কত হয়? 27 হয়, বা এ সমান কত হয়? 27 হয়। তোমরা লক্ষ্য করো এখানে এ প্লাস কত? 17 ডি আছে না, 17 ডি আছে, ডির মান কত পাইছি? 5, সমানের পাশে গিয়ে কি হবে? মাইনাস কত? 27 হবে। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করব, এগুলো আমি মিশিয়ে দিচ্ছি। এর মান কত পাইছি? এর মান কত পাইছি? -27 এবং ডির মান কত পাইছি? 5। এখন কি বলছে? ধারাটির প্রথম 15টি পদের সমষ্টি, সুতরাং ধারাটির প্রথম 15টি পদের সমষ্টি, 15টি পদের সমষ্টি। সমষ্টির সূত্র কি তোমরা লক্ষ্য করো, তোমরা জানো সমষ্টির সূত্র কি? n divided 2 into কত? 2a plus কত? n minus 1 into কত? d। এখন তোমরা লক্ষ্য করো n এর মান বলতে কত? এখানে n এর মান 15 ভাগ 2, 2 ইন্টু এর মান কত পাইছি? এর মান কত? -27 মাইনাস 27 প্লাস n এর মান কত পাইছি? 15 মাইনাস কত? 1, d এর মান কত পাইছি? d এর মান কত? 5। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করলাম। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এগুলো আমি মিশিয়ে দিচ্ছি। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো? 15 ডিভাইডেড 2, 27 দোকানের জন্য মাইনাস কত? 54 প্লাস 15টার থেকে একটা গেলে থাকে 14 ইন্টু কত? 5। লক্ষ্য করো তোমরা 15 ডিভাইডেড কত? 2 মাইনাস 54 প্লাস কত হয়? 5 14 কত হয় তোমরা লক্ষ্য করো এখানে 14 ইন্টু কত? 5 কত হয়? 70 হয়, 70 হয়। 15 ডিভাইডেড কত? 2 ইন্টু, এখন তোমরা লক্ষ্য করো যদি 70 থেকে 54 বিয়োগ করি, বিয়োগ কত? 54, কত হয়? 16 হয়। কত হয়? 16 হয়, 16 হয়, 16। 16কে যদি 2 দ্বারা ভাগ করি কত হয়? 8 দোকানে 16। এখন আমরা 15 আর 8 কি করব? গুণ করব। 5 8 40-এর 0, হাত থাকে 4, 8 8 9 10 11 12, কত হয়? 120। 15টি পদের সমষ্টি কত? 120। এটাই হচ্ছে কি খ নং অঙ্কের অ্যান্সার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কটা বুঝছো। এখন আমরা কি করব? গ নং অঙ্কের সমাধান করব। গ নং অঙ্ক কি বলছে তোমরা লক্ষ্য করো এখানে, গুণোত্তর ধারাটি নির্ণয় করো। রোমান দুই কি দেওয়া আছে? একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ দেওয়া আছে এবং অষ্টম পদ দেওয়া আছে। প্রথম পদ এবং সাধারণ অনুপাত কিন্তু দেওয়া নেই। কি করতে হবে তোমরা লক্ষ্য করো এখানে গ নম্বর, যে 2 নং উদ্দীপক হতে পাই, 2 নং উদ্দীপক হতে পাই। এখন কি লিখবো যে মনে করি গুণোত্তর ধারার প্রথম পদ কত? এ, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাতকে কি দ্বারা প্রকাশ করা হয়? আর। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি বলছে যে ধারার পঞ্চম পদ কত দেওয়া আছে? 1 ডিভাইডেড 32, অর্থাৎ 1 ডিভাইডেড কত, 1 ভাগ কত? 32। এখন কি লিখবো? সুতরাং ধারার পঞ্চম পদ কত? 1 ডিভাইডেড 32। তোমরা জানো যে গুণোত্তর ধারার ক্ষেত্রে n তম পদের সূত্র কি? n তম পদের সূত্র হচ্ছে a into r to the power n minus কত? 1। এখন কি লিখবো তোমরা লক্ষ্য করো, a into r to the power n minus কত? 1 ইকুয়াল কত? 1 ডিভাইডেড 32, বা এর কোনো মান নেই, a r to the power n এর মান কত পাইছি এখানে? পঞ্চম মানে কত? 5 মাইনাস কত? 1 ইকুয়াল কত? 1 ডিভাইডেড 32, বা a into r to the power পাঁচটার থেকে একটা বিয়োগ করলে থাকে কয়টা? চারটা, ইকুয়াল কত? 1 ডিভাইডেড 32। এটা দিলাম হচ্ছে সমীকরণ নম্বর 1। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন কি লিখবো যে আবার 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 কি করবো তোমরা লক্ষ্য করো কি দেওয়া আছে যে অষ্টম পদ, ধারার অষ্টম পদ, অষ্টম পদ কত দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, 1 ডিভাইডেড 256। বা আবার এনতম পদের সূত্র কি? A into r to the power n minus কত 1 ইকুয়াল কত 1 ডিভাইডেড 256। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো a into r to the power n এর মান কত আছে এখানে, অষ্টম মানে 8 মাইনাস 1 ইকুয়াল কত 1 ডিভাইডেড 256। বা a into r to the power 8টার থেকে একটা গেলে থাকে কয়টা, 7টা, ইকুয়াল কত 1 ডিভাইডেড 256। এটা দিলাম সমীকরণ নম্বর 2। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ, এটা হচ্ছে সমীকরণ 2। এখন তোমরা লক্ষ্য করো এখানে a into r to the power 7 আছে, a into r to the power 4 আছে, তার মানে কোনটার মান বড়, এটার মান বড়, সমীকরণ 2 এর মান বড়, তার মানে 2 থেকে একটা কি করব, ভাগ করব। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, এগুলো আমি মিশিয়ে দিচ্ছি। এখন কি লিখবো যে সমীকরণ 2 ভাগ কত 1। 2 নম্বর কি আছে, a into r to the power 7, 1 নম্বর কি দেওয়া আছে a into r to the power 4 equal কত দেওয়া আছে 2 নম্বর 1 ডিভাইডেড 256 এবং 1 নম্বর কত দেওয়া আছে 1 ডিভাইডেড 32। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা একটা জিনিস লক্ষ্য করো, তোমরা এবং সূচক এবং লগারিদম করছো কি? আমার তো মনে হয় তোমরা করছো, যেহেতু তোমরা সামনে এসএসসি এবং দাখিল পরীক্ষা দিবা, তোমরা এই ধরনের সূচক এবং লগারিদম করছো। যদি a to the power m এবং a to the power n হয়, এটাকে বলা হয় ভিত্তি, এটাকে বলা হয় পাওয়ার, এটাকে বলা হয় ভিত্তি, এটাকে বলা হয় পাওয়ার। ভাগের সময় পাওয়ারগুলো কি হয়, বিয়োগ হয়। এই এ এই এ একটা নিলাম এ, ভাগের সময় পাওয়ারগুলো কি হয়, বিয়োগ হয়। কি লিখবো, এম মাইনাস কত এন, অর্থাৎ এই এ এই এ কি দিলাম কাটা, এই আর এই আর একটা নিলাম আর, ভাগের সময় পাওয়ারগুলো কি হয়, বিয়োগ হয়, অর্থাৎ 7 মাইনাস কত 4, অথবা r to the power 4 দিয়ে আর টু the পাওয়ার 7কে যদি ভাগ করি কি হয়, আর কিউব হয়, ইকুয়াল। এখন তোমরা লক্ষ্য করো ভাগ উল্টে গুণ করবো 1 ডিভাইডেড 256 ইন্টু, যখন আমরা ভাগ উল্টে গুণ করব তখন কি হবে, এই ভগ্নাংশের হরকে লব করব এবং এই ভগ্নাংশের হরকে লব করব এবং লবকে হর করব, তার মানে উপরে যাবে কত 32, নিচে আসবে 1 equal r to the power কি লিখবো 3 ইকুয়াল। এখন তোমরা লক্ষ্য করো এখানে 256কে যদি 32 দ্বারা ভাগ করি কত হবে, 8 হবে, কত হবে, 8 হবে।
32 দ্বারা 256কে ভাগ করলে কত হবে? 8 হবে, 1 ডিভাইডেড 8। বা এখন তোমরা লক্ষ্য করো আর কিউব আছে, এপাশে কিউব আনতে হবে, 1 ডিভাইডেড 2 হল কিউব। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। লক্ষ্য করো এখানে একটা জিনিস মনোযোগ দাও, এখানে এই যে কিউবটা আছে, এই কিউবটা কিন্তু ওয়ানের ওপরেও আছে, দুইয়ের ওপরেও আছে। ওয়ানের উপর কিউব করলে কত হয়? ওয়ান ওকে ওয়ান হয়। দুইয়ের ওপর কিউব করলে কত হয়? 8 হয়। তার মানে যদি a to the power m equal b to the power m হয়, অর্থাৎ এই পাওয়ার এই পাওয়ার কি আছে? সমান আছে, তার মানে কি হবে? বেজ ইকুয়াল কি হবে? বেজ হবে। অর্থাৎ এম আর এম মনে মনে কাটা, এ ইকুয়াল কি লিখতে পারি? বি লিখতে পারি। সেই ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো এই থ্রি এই থ্রি উভয় পাশে মনে মনে কি দিলাম? পাওয়ারগুলো কাটা দিলাম, কি লিখতে পারি? আর ইকুয়াল কি লিখতে পারি? আর ইকুয়াল কি লিখতে পারি? 1 ডিভাইডেড 2। আমরা আর এর মান কত পাইলাম? 1 ডিভাইডেড 2 পাইলাম। এই আর এর মানটা সমীকরণ 1 নংয়ে বসালেও হবে, সমীকরণ 2 নংয়ে বসালেও হবে। এখন তোমরা লক্ষ্য করো কি লিখবো যে আর এর মান সমীকরণ 1 নংয়ে বসাই, 1 নংয়ে বসাই। 1 নংটা কি আছে তোমরা লক্ষ্য করো, a into r to the power কত? 4 ইকুয়াল কত? 1 ডিভাইডেড 32 বা এ ইন্টু আর এর মান কত পাইছি তোমরা লক্ষ্য করো এখানে 1 ডিভাইডেড 2, আর এর স্থলে কি বসাবো? 1 divided 2 to the power কি লিখবো? 4 ইকুয়াল কত? 1 ডিভাইডেড 32 বা এ ইন্টু, এটা কিন্তু ইন্টু আকারে আছে, ইন্টু এই যে ফোরটা আছে তোমরা লক্ষ্য করো, এই যে ফোরটা আছে, এই ফোরটা কিন্তু একের উপরেও আছে দুইয়ের উপরেও আছে। একের উপর 4 মানে এককে 1, দুইয়ের উপর 4 মানে দুই কয়টা আছে? দুই চারটা আছে, দুই কয়টা আছে? চারটা আছে, দুই দোকানে আছে চার দোকানে আট দোকানে কত হয়? 16 হয়। কি লিখবো? 1 ডিভাইডেড কত? 16 ইকুয়াল কত? 1 ডিভাইডেড কত? 32 বা এ। এখন তোমরা লক্ষ্য করো এ ইকুয়াল কি লিখতে পারি? পাশাপাশি কাটতে পারি, 16 দোকানে কত হয়? 32 হয়। এ ইকুয়াল কি লিখতে পারি? 1 ডিভাইডেড এ কে এ 1 ডিভাইডেড কত? 2। এখন তোমরা লক্ষ্য আর এর মানও কত পাইলাম? হাফ পাইলাম, এবং এর মানও কত পাইলাম? হাফ পাইলাম। এখন কি বলছে যে গুণোত্তর ধারাটি নির্ণয় করো। এখন কি লিখবো? সুতরাং গুণোত্তর ধারাটি, এখন কি লিখবো? সুতরাং গুণোত্তর ধারাটি,
কি জানি গেল।
গুণোত্তর ধারাটি গুণোত্তর ধারাটি কিভাবে লিখতে হয়? A plus A R plus কত এ আর স্কোয়ার প্লাস আর ডট ডট লিখতে পারি। তোমরা লক্ষ্য করো এখানে এর মান কত পাইছি হাফ, প্লাস এর মান কত পাইছি হাফ, আর এর মান কত পাইছি হাফ, প্লাস এর মান কত পাইছি হাফ, আর এর মান কত পাইছি, লক্ষ্য করো আর এর মান কত পাইছি হাফ, স্কোয়ার আছে স্কোয়ার প্লাস ডট ডট। এখন তোমরা লক্ষ্য করো এখানে 1 ডিভাইডেড 2 প্লাস 1 অক্ষে 1, 2 দুকোণে 4 প্লাস 1-এর ওপর স্কোয়ার মানে 1 অক্ষে 1, 2-এর ওপর স্কোয়ার মানে 2 দোকানে কত হয় 4 হয়, 4 দোকানে কত হয় 8 হয়। এটাই হচ্ছে কি গ নং অঙ্কের অ্যান্সার, যে ধারাটি বের করতে বলছে, তার মানে ধারাটি হাফ প্লাস কত 1 ডিভাইডেড 4 প্লাস 1 ডিভাইডেড কত 8 প্লাস ডট ডট। নিশ্চয়ই ইনশাল্লাহ এই সৃজনশীল অঙ্কটা তোমরা সবাই বুঝছো, কিন্তু পৃথিবীতে কিন্তু সবার মেধাশক্তি এক না, সবাই যে সমানভাবে অঙ্ক বুঝবে তাও না। তোমরা যারা অঙ্ক বোঝো না, যারা পারো না, তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো করা। সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।